এই আন্দোলনের সবথেকে মারাত্মক যে খুন, আমার ধারণা, আপনাদের কাছে আমার প্রশ্ন যে এই খুনটা সবথেকে দুঃখজনক কিনা। এই যে গত 7 তারিখে যেটা খুন হয়, মাসুদ নাম, রাজশাহীর অদূরে বিশ্ববিদ্যালয়ের কাছে বিনোদপুর বাজারে, তার বয়স 35 বছর। আজ থেকে 10 বছর আগে, তার মানে 2014 সালের ঘটনা। তখন সে দাবি করে যে এক পা কেটে দেয়, অপর পায়ের রগ কেটে ফেলে, আর দুই হাতের রগ কাটে শিবিরের কর্মী, তাই তো, এটা সে দাবি করে। তখন সে পঙ্গু হয়ে যাওয়ার কারণে আর রাজনীতি সে করে না। 10 বছর আগে সে রাজনীতি করেছে, তারপরে আর রাজনীতি করে না। কিন্তু যে ঘটনাটা ঘটেছে, এই 7ই জানুয়ারিতে যে ইলেকশনটা হয় শেখ হাসিনার সরকার, যে সেই গণভবন থেকে সম্ভবত শেখ হাসিনার অধিদপ্তর থেকে বিশেষ বিবেচনায় এই ছেলেটির চাকরি হয়। সে হচ্ছে রাজশাহী মেডিকেল হসপিটালের স্টোর কিপিং অফিসার এবং সেটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেকশন অফিসারের সম পর্যায়ে, তার মানে চাকরিটা অনেক ভালো। এদিকে যেটা হয়েছে, গত 3 তারিখে তার একটা কন্যা সন্তান হয়। সে ওষুধ কিনতে আসছে। আমি যে পত্রিকায় দেখেছি তার মেয়ের কথা বলেনি, কেউ কেউ বলছে যে তার মেয়ের জন্য ওষুধ নিতে আসে। তারপরে ওই যে বিনোদপুরে কিছু ছেলে ছিল, তারা হয়তো মনে করেছে যে এই ছেলেটাই আমাদের আন্দোলনে বিরোধিতা করেছে, আমাদের ঝামেলা করেছে, মার। 30-35 জন লাঠি দিয়ে তাকে মারতে শুরু করে। কিন্তু মারার যে পরিণতি মৃত্যু হতে পারে সেটা তারা ভাবেনি। তারা ভেবেছে খালি মারলে তো হবে না, পুলিশকেও ধরিয়ে দিতে হবে। তারপরে এক সময় তাদের কাছে ছিল, পুলিশ আসে, পুলিশ তাকে উদ্ধার করে রাজশাহী মেডিকেলে ভর্তি করায়। তার মানে যেখানে সে চাকরি পেয়েছে গত 7 মাস আগে, সেখানে রাত 12টা 30 মিনিটে মারা যায়। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে তার বয়স 35 বছর, 10 বছর আগে যখন তার বয়স 25, তখন সে ছাত্র লীগ কর্মী ছিল, বোঝাই যাচ্ছে। তারপরে তার এক পা কেটে ফেলে, আর এক পায়ে রগ কেটে দেয়, দুই হাতের রগ কেটে দেয়, পঙ্গু হয়ে যায়, সে রাজনীতি ছেড়ে দেয়। 10 বছর পরে অসম্ভব একটা ভালো জায়গায় সে আসছে, তার চাকরি হয়েছে বেশ সুন্দর। আবার তার একটা কন্যা সন্তানও 3 তারিখে হয়েছে। ওষুধ নিতে এসে তাকে মারধর করে। দেখেন যে অনেক সময় আর্মি, পুলিশ এরা অনেক সময় অপরাধীকে মারে। এই আন্দোলনেও দেখেছেন যে যাদেরকে অপরাধী মনে করেছে মারছে, একজন ধরে আছে, 4-5 জন মারছে, একটু পরে থেমে গেল মার, আবার শুরু হলো, আবার থেমে গেল, আবার শুরু হলো। কিন্তু মারার সুযোগটা, মানে মরে যাওয়ার সুযোগটা নাই, কারণ তারা এমনভাবে মারে যাতে ব্যথা পায় না মরে। আর এদিকে 30-35 জন ছেলে তাকে মারছে, ফলে কেমন মার দিয়েছে, মারতে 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 হয়তো মাথায় বা বুকে বিশেষ জায়গায় মারলে হয়তো তখনই মারা যেত, হয়তো তাকে সিভিয়ার কোনো জায়গায় মারা হয়নি, হাতে পায়ে নর্মাল জায়গায় মারা হয়েছে। তাহলে কতগুলো মারতে হবে? 200, 300, 500 লাঠির বাড়ি মারা হতে পারে। এটা কিন্তু বিএনপি, জামাত বা আওয়ামী লীগ বা কোনো বিষয় নিয়ে আমি কথা বলছি না। আমি বলছি যে যত মানুষ মারা গেল, কে কাকে মারলো এটা নিয়ে আমি কথা বলবো না। আমি যেটা বলতে চাচ্ছি যে বিভিন্নভাবে হৃদয় বিদারক যে মৃত্যুর ঘটনা ঘটেছে, মারধর, ল্যাংড়া খোড়া, কত কি হয়েছে, হয়তো অনেক ভয়াবহ মৃত্যু হয়েছে, আমি জানি না। আমি আপনাদের কাছে প্রশ্ন করছি যে এটা আমার কাছে খুবই হৃদয় বিদারক মনে হচ্ছে, যেখানে 10 বছর ধরে সে পঙ্গুত্ব বরণ করেছে, তার মেয়ে সন্তান হওয়ার 4 দিন 5 দিনের পরেই তাকে মেরে ফেলা হলো, তাই তো? আবার ওদিকে সে এত বছরের সাধনা করে, হয়তো সে কর্মী ছিল, ল্যাংড়া ছিল, 4 বছর ধরে পঙ্গু ছিল, যে কারণে বিশেষ বিবেচনায় তাকে একটা ভালো চাকরি দেওয়া হয়েছে। নাম তার মাসুদ, মাত্র 35 বছর বয়স। তাহলে এই বাচ্চাটা কি অবস্থা? তাহলে এখানে আমি যেটা বলতে যাচ্ছি যে জানা অজানা দুইটাই কিন্তু পাপ। আমি যদি একজনকে অন্যায়ভাবে মারি, এটা যেমন পাপ, আবার একজন অপরাধী না, আমি তাকে অপরাধী মনে করে ভুল বুঝেও তাকে মারতে পারি, সেটাও কিন্তু অপরাধ। অনেক ক্ষেত্রে এরকম হয়, হ্যাঁ আন্দোলনে এই ব্যক্তিটাকে মারলে দেশের ভালো হবে, হতে পারে, কিন্তু সেই ব্যক্তিটা ভালোও হতে পারে, খারাপ হলেও তো আপনি মারতে পারছেন না, তারপরে একটা মাত্রা হচ্ছে। কিন্তু একটা ব্যক্তিকে আমি সন্দেহ করে লাঠি পেটা করে মারতে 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 মারতে, হ্যাঁ হঠাৎ করে মাথায় মেরে দিলাম, বিশেষ জায়গায় মারলো কেউ, মারা গেল, সেটা একটা, কিন্তু এই যে মারছে তার মানে থামছে না। সব থেকে অস্বাভাবিক ব্যাপার হলো যে মারাটা থামেনি, হয়তো দীর্ঘক্ষণ ধরে মারা হয়েছে। যেমন আবরার হত্যার কথাও বুয়েটের যে 25 জনের ফাঁসির রায় হয়েছে, সেখানেও বিষয়টা এরকম ছিল যে মারছে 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 মারছে, মানে একটা মজার খেলার মতো, দাবা খেলছি সারা রাত ধরে, লুডো খেলছি সারা রাত ধরে, ক্যারাম বোর্ড খেলছি সারা রাত ধরে, তাস খেলছি সারা রাত ধরে, মজায় আলাদা, সিগারেট খাচ্ছি, চা খাচ্ছি, গল্প করছি, আড্ডা মারছি আর মারছি। তেমন করেই কিন্তু বুয়েটে আবরার খুনটা হয়।
পানি চেয়েছে, পানি দেয়নি, মারছে মারছে, এ আসে মারে, ও আসে মারে, যার যত খুশি মারতে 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 একটা বেহুশ অবস্থায় তারপরে সে মারা যায়। তাহলে এই ছেলেটারও আমরা ধরে নিচ্ছি যে 10 বছর আগে যেহেতু সে পঙ্গু হয়েছে, সে রাজনীতি ছেড়ে দিয়েছে, এখন ভুল বুঝে তাই সে হয়তো গণ অভ্যুত্থানের বিপক্ষে বা পক্ষে জড়িত ছিল না, তার বাচ্চা হয়েছে, আবার 7 মাস আগে একটা ভালো চাকরি পেয়েছে, একটা সুদিন তার এসছে। তাহলে এই যে ভয়াবহ ব্যাপার, এখন সে যতই অপরাধী করুক সেটা বিবেচনা করলেও এটা খুবই অমানবিক। আবার সে অপরাধ হয়তো করেনি, কারণ হলো যে নিষ্ক্রিয়, সে সংগঠনের সাথে জড়িত না, 10 বছর ধরে ল্যাংড়া খোড়া হয়ে অভাব অনিযোগ কত কি করে কত চেষ্টা করে সে চাকরি পেয়েছে। সেই যে মেয়েটার জন্ম হলো, সে তো হয়তো কারো কাছে ভিডিও আছে, একদিন দেখতে পেতে পারে, সে গল্প শুনবে। তার যে ভয়াবহ একটা জায়গা বাচ্চাটার জন্য, হতে পারে একটা মানুষের মৃত্যু হতে পারে, কিন্তু সেটা এরকম অনাকাঙ্ক্ষিত এমন বর্বরভাবে। তাহলে যারা মেরেছে অবশ্যই বর্বরতার একটা কাজ, কিন্তু আন্দোলনকে ঘিরে মেরেছে, একটা ধারণা যে এরা দেশের শত্রু, এদেরকে মেরে ফেলতে হবে, শাস্তি দিতে হবে, পুলিশের কাছে সোপর্দ করতে হবে, সেটা পজিটিভলি তারা নিতে পারে। কিন্তু মারার আগে তো আমরা ভাবছি না যে কে দোষী কে দোষী না। তাহলে দুই চারজন মারা শুরু করেছে, আরো লোক আসছে, তারাও মারছে, মারছে যখন তখন মারলে ভালো, উপকার হবে, নেকি হবে, সওয়াব হবে, দেশের কল্যাণ হবে, এরকমটা ভেবেই মারছি। তাহলে কোনো ব্যক্তি এদের মধ্যে যদি থাকে যে দেশকে মুক্ত করতে হলে, দেশকে ভালো করতে হলে, দেশের মঙ্গল আনতে হলে এই ছেলেটাকে মেরে ফেলতে হবে, শাস্তি দিতে হবে, পুলিশে দিতে হবে, আমি ধরে নিলাম তার চিন্তাটা ঠিক আছে, কিন্তু এই মানবিক অমানবিক কাজটা তো করা যাবে না। আবার যদি তার চিন্তাটা ঠিকও হয়, তারপরেও তো তাকে বুঝতে হবে যে তার ঠিক নাও হতে পারে। আমরা তো কনফার্ম কিছুই বলতে পারি না। সবসময় আমার ভিডিওতে আসে যে আমি কোনোটাই কনফার্ম না। কেন কনফার্ম না? এই কারণে যে আমি সক্রেটিসকে নিয়ে গবেষণা করি, তার 71 বছর বয়সে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং সে সারা জীবন মানুষের উপকার করে গেছে, মানুষেরকে জ্ঞান দিয়ে গেছে। সে তো বই স্কুল কলেজ ছিল না, বই স্কুল কলেজ কোনো কিছুতে তার পদচারণা ছিল না, কিন্তু সে ভেবে ভেবে জ্ঞানটা দর্শনের বিবেচনায় সে এত জ্ঞানী হয়ে গেছে যে মানুষকে দেখেই সে ভুল ধরতে পারে, সে ভুলটা ধরিয়ে দেয়। আবার জিজ্ঞেস করে কেন এটা হলো, কেন ওটা হলো, জিজ্ঞেস করে ইয়াং ছেলে মেয়েদের, তারা হয়তো বলে একটা উত্তর, কেন এই উত্তর হলো। এভাবে এভাবে সে প্রচণ্ড সারা জীবন চেষ্টা করে গেছে মানুষ উপকার করার জন্য, কিন্তু কোথাও তাকে দাওয়াত দেয়নি। সব জায়গায় সে নিগৃহীত, সব জায়গায় অপমানিত, তার কোনো মূল্য নাই। সে পেট মোটা ছিল, কালো ছিল, চোখ বাইরে বেরিয়ে গেছে এরকম চেহারা, চেহারাও বিকট, ভালো চেহারা না। সেই 2450 বছর আগে জন্ম। তাহলে এটা তো একটা গেল অমানবিক। আবার তার স্ত্রী তাকে ভুল বোঝে, বিশ্রী মনে করে, বাজে মানুষ মনে করে, পাগল মনে করে। কিন্তু সেই কিন্তু আবার দর্শনের পশ্চিমা বিশ্বের জনক। তাহলে কেন কত জ্ঞানী সে। তার যে স্ত্রী এত বছর সংসার, তাও সে বুঝতে পারেনি, তাকেই গালি দেয়, তাকেই মারে, এমনকি বাজারের মধ্যেও মেরেছে, পানি ঢেলে দেয়, এগুলোর যত নেক্কারজনক কাজ করা হয়। এবং ইতিহাস মতে বোঝা যায় যে তার যে তিনটা ছেলে সন্তান ছিল, সেই তিনটা ছেলেকেও সক্রেটিসের কাছে ঘেঁষতে দেওয়া হয়নি। সে কত মানুষকে শেখাতে চাচ্ছে, কেউ শিখছে না। কত মানুষকে বুদ্ধি দিতে চাচ্ছে, কেউ নিচ্ছে না। কত মানুষকে ভালো পথে আনাতে চাচ্ছে, কেউ শুনছে না। সবাই তাকে খারাপই মনে করছে, তাকে দেখলে পালিয়ে যাচ্ছে। তার অবহেলা, তাকে ঘৃণার চোখে দেখা। আপনি একটা স্কুলের শিক্ষক হলেও দেখবেন যে ছাত্ররা কত আপনাকে সালাম দেয়, কত কি করে, কত জায়গায় দাওয়াত পান, কত কি করেন। কিন্তু সক্রেটিস পশ্চিমা বিশ্বের দর্শনের জনক হলেন, অথচ 71 বছর পর্যন্ত সে কিছুই পেল না। লাঞ্ছনা, গঞ্জনা, কত কি অত্যাচার, নিগৃহ, একটা বিষাক্ত মানুষ হিসাবে তাকে দেখানো হয়েছে। আবার তার স্ত্রীও তাকে অত্যাচার করছে, মারছে, বাজে কথা বলছে। তার তিনটা সন্তান, এত মানুষকে সে শেখাতে পারছে না, অন্তত তার তিনটা সন্তানকে শেখাতে পারত, সেটারও সুযোগ নাই। স্ত্রী ভাবছে এই বোকা গর্দভ এই ছাগলের কাছে যদি তিনটা ছেলেকে ঘেঁষতে দিই, তাহলে ছেলে তিনটাও এই ছাগলের মতোই হবে। তো বিষয়টা আমি কেন সন্দেহ করছি, কারণ আমি দর্শন চর্চা করি, সক্রেটিস বা অন্যান্য বিষয় নিয়ে চিন্তা করি, যে কারণে আমি বলছি যে আপনি যে মারছেন পুলিশের ব্যাপার ঠিক আছে, আপনি মনে করছেন পুলিশ তো এদের শাস্তি দেবে না, আমিই শাস্তি দিই, কিন্তু সে যে অপরাধী এত তো সহজ না। এই যে 71 বছর বয়স তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো, এখান থেকেও তো আমাদের ইতিহাস শিখতে হয় যে আমি একটা মানুষকে ভালো বলছি, সে নাও ভালো হতে পারে, একটা মানুষ খুব খারাপ বলছি, সে খারাপ নাও হতে পারে, তার স্ত্রী তাকে খুব খারাপ বলছে, সেটা নাও হতে পারে। কেন? কারণ সক্রেটিস স্ত্রী ম্যালিগন্যান্ট নার্সিসিস্ট ছিলেন।
নার্সিসিজম মানে নিজেকে ভালোবাসে, নিজের জ্ঞান, নিজের এই, নিজের সেই, নিজের চেহারা, নিজের সব কিছুই তার ভালো, তার কোনো দোষ নাই। আর যে অপরপক্ষ তার খালি দোষে ভরা, দোষগুলোকে 100 গুণ বড় করে ধরা, ধরে ধরে দেখা যাচ্ছে এই যে বিশ্রী একটা কাণ্ড, সেটা যদি ভয়ঙ্কর রূপ ধারণ করে তাহলে সেটাকে নার্সিসিস্ট না বলে ম্যালিগনেন্ট নার্সিসিস্ট বলা হয়। Mussolini, Napoleon Bonaparte, Saddam Hussein, Adolf Hitler, এদের সবাইকে বড় বড় যারা রাজনীতিবিদ, যারা দেশ শাসক, তাদের মধ্যে এই সমস্যাটা দেখা যায়। কারণ এটার মধ্যে ভালো গুণ হলো এরা একেবারে চরম এরা হয়, চরম হওয়ার কারণে দেশ শাসন করতে পারে, হয়তো দেশের মঙ্গলও হতে পারে। কিন্তু যখন পার্সোনাল রেশানলে পড়ে, একজনকে খারাপ মনে করে, তখন তার বিরুদ্ধে সে একেবারে কেয়ামত বানিয়ে ফেলে, ফুলসেরাত বানিয়ে ফেলে। তাহলে এই ছেলেটার কি অবস্থা? এরকম হাজার হাজার মানুষের এই দুর্ঘটনা ঘটে। এটা মৃত্যু দুর্ঘটনা অনেক কিছু হতে পারে, কিন্তু আমি মনে করছি এই লোকটাকে মারলে আমি 2 পয়সা পাবো না, কোনো লাভ নাই, কিন্তু আমি মনে করছি এই দেশের শত্রু, একে মেরে ফেলতে হবে, পিটাতে হবে, পুলিশকে ধরিয়ে দিত। এখন ও যে ভালো কি মন্দ কিভাবে আপনি বুঝবেন? সক্রেটিসের বউ তো তাকে বছরের পর বছর ধরে চিনতে পারেনি, যে সব থেকে পৃথিবীর মহাজ্ঞানী তাকে গর্দভ, তাকে বোকা কি মনে করেছে। সে জীবন দিচ্ছে মানুষের জন্য, তার স্ত্রীর জন্য, তার বাচ্চার জন্য, কিন্তু স্ত্রী মনে করছে স্বামী নামের কলঙ্ক। সন্তান মনে করছে মা তো বাবাকে ঘৃণা করে, বাবা তো আসলেই খারাপ। তার পক্ষে 3টা ছেলেও চলে যাচ্ছে, মায়ের দিকে যায়। আর যারা ম্যালিগন্যান্ট নার্সিসিস্ট তাদের অসম্ভব ক্ষমতা। এমনও দেখা গেছে যে সেই বাচ্চা বাবা মারা গেলে বা মা মারা গেলে কবর পর্যন্ত দিতে আসেনি, এরকমও ইতিহাস আছে। কারণ হলো যে যদি বাবা নার্সিসিস্ট হয় তাহলে বাবা এমনভাবে ওকে আগলে রাখবে, শিখাবে। আবার যদি স্ত্রী নার্সিসিস্ট হয়, বিশেষ করে ম্যালিগন্যান্ট নার্সিসিস্ট হয়, তাহলে তাকে এমনভাবে ব্রিঙ্গিং আপ করবে, তুলে ধরবে যে তার বাবার মতো পৃথিবীতে নোংরা বিভৎস মানুষ নাই। হ্যাঁ, অনেক সন্তান জানে তার বাবা বিষাক্ত, কিন্তু বাবা তো একটাই হয়। আর ওই বাবা বিষাক্ত হলে অন্যদের কাছে বিষাক্ত, তার মায়ের কাছে বিষাক্ত, কিন্তু ওই সন্তানের কাছে তো বিষাক্ত না। সন্তানকে ভালোবেসে সন্তানের মঙ্গলটাই তার আসল।
তাহলে এই ভয়াবহতা যে আমি প্রকাশ করেছি, এখানে কোনো ব্যক্তি বা রাজনৈতিক কোনো মতাদর্শ আমাকে ভাবায় না। আমাকে ভাবায় হলো যে একটা মানুষকে যে আমি খারাপ মনে করছি, তার জন্য বিচারের ব্যবস্থা আছে, আসা প্রয়োজনে তাকে হয়তো মারতে হচ্ছে, এরকম পরিস্থিতি হয়, যুদ্ধ হয়, কিন্তু আসলে কি সে খারাপ? আবার দূর থেকে এসে দেখছে মারছে, তাহলে ওকে আমাকেও মারতে হবে, হাত নিষ্পিস নিষ্পিস করে। এরকম ভয়াবহ বিশ্রী জিনিস থেকে আমরা বের হতে চেষ্টা করি, কারণ যারা মেরেছে তারা পাপ করছে বলে মারছে না, কিন্তু তারা পাপই হবে। জেনে পাপ করলেও যেমন পাপ, না জেনে পাপ করলেও পাপ। সেজন্য ইসলাম ধর্মে বলা হচ্ছে যে প্রতিটা নর এবং নারীকে শিক্ষিত হতে হবে, জ্ঞানী হতে হবে, জ্ঞান চর্চা করতে হবে। এটা ফরজ করা হয়েছে, বাধ্যতামূলক করা হয়েছে। এবং এই জ্ঞান চর্চা করলে সবচেয়ে বড় যে লাভটা হবে সেটা হলো, ধরেন শবে কদরে আপনি সারা রাত ইবাদত করছেন, কিন্তু আরেকজন জ্ঞানী মানুষ সে এশার নামাজ পড়েছে, ঘুমিয়ে গেছে, ফজরের নামাজে উঠে নামাজ পড়েছে, সে ঘুমিয়ে থেকে যত সব পেয়েছে অত সব কিন্তু সেই ব্যক্তি পায়নি যে ব্যক্তি এশাও পড়েছে, ফজরও পড়েছে, সারা রাত ইবাদত করেছে। কেন? কারণ হলো যে শিক্ষাকে আল্লাহ, আল্লাহর রাসূল গুরুত্ব দিয়েছে। এই যে এখানে আপনি যদি জ্ঞানী হতেন, আপনি যদি দার্শনিক হতেন, আপনার জ্ঞানে ভরপুর হতো, তাহলে আপনি একবার ভাবতেন, পাঁচবার ভাবতেন যে এই ব্যক্তিটাকে যে আমি মারবো তার কি অপরাধ, আর অপরাধ হলে তাকে আমরা পুলিশে কেন দিব না, আইন কেন নিজের হাতে তুলে নেব। তো এখানে আমি বক্তব্য, এটা কোনোভাবে রাজনৈতিক কোনো বিষয় না। মাসুদ, আমি ভেবেছি 10 বছর হলে সে রাজনীতি করে না, রাজনীতি করার কারণে তাকে শাস্তি দেওয়া হয়েছে, পা কেটে ফেলা হয়েছে, আর এক পায়ের রগ কেটে ফেলা হয়েছে, দুই হাতের রগ কেটে ফেলা হয়েছে, পঙ্গু হয়ে সে বসবাস করেছে, তার চাকরি নাই, অসহায় একটা জীবনযাপন করেছে, রাজনীতি করেনি। কিন্তু যেই তার চাকরিটা হলো অনেক চেষ্টা করে জানুয়ারি মাসে, এই বছরেরই 8 মাস আগে, আবার সন্তান একটা পেল, ওষুধ নিতে এসে ভেবেছে ও তো বদমাশ, ও তো আমাদের আন্দোলনের সাপোর্ট তো করেইনি, উল্টা আবার আমাদের আন্দোলনের ক্ষতি সাধন করেছে, তাকে মার। এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।